100-র অধিক আইটেম আছে, মাল্টিপ্লাগের অনেক আইটেম আছে আমাদের। 1 বছরের গ্যারান্টি কোয়ালিটির এলইডি বাল্ব আছে, হাই স্পিড ফ্যান আছে, এসিডিসি ফ্যান আছে, ইলেকট্রিক জগতের যাবতীয় প্রোডাক্ট আছে।
আপনার কাছ থেকে এলইডি লাইটের মেশিন পাবে, চাইলে কাঁচামালও পাবে, একদম A to Z।
জি, কাঁচামালও পাবে। 16 টাকার 80 পয়সার কাঁচামাল নিলে এই বাল্বটা তৈরি করা যায়। সস্তায় মাল নিলে হবে না, সস্তার তিন অবস্থা আমি বরাবরই বলে থাকি।
ট্রেনিংয়ের জন্য আবার কত টাকা চার্জ করবেন?
আমরা কোনো ফি নেই না, 12 টাকা পিস। এই সুইচগুলি লক করা, এই সুইচগুলি লুজ কানেকশন হবে না। কোয়ালিটি প্রোডাক্টের জন্য আপনারা ওয়েলস্টারে আসতে পারেন, আমি আপনাদের স্বাগত জানাই।
এটা কি জেনুইন?
জেনুইন, আপনার এটার মধ্যে আছে 2200 এম্পিয়ার। ল্যাম্প লাইট আছে আমাদের, কারেন্ট চলে গেলে 180 টাকা।
হুম হুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো ভাইজান।
আচ্ছা ভাই, আপনার কাছে তো অনেক আইটেম দেখতে পাচ্ছি।
জি,
ওয়েল স্টারে কি কি পণ্য আছে?
ওয়েলস্টারের আমাদের 100-র অধিক আইটেম আছে, আমাদের নিজস্ব কোম্পানির একটা ক্যাটালগ আছে, আমি দেখাচ্ছি।
হুম।
এই যে দেখেন,
আচ্ছা, একটু যদি উল্টা ভিতরে কি আছে?
এই যে দেখেন,
এলইডি লাইট, ব্যাকোলাইট।
জি জি, জিএলএস বাল্ব, ডিম লাইট, হ্যাঁ, এবং একোলাইটের সমস্ত switch, socket holder, 6 pin button holder, তারা হোল্ডার, ব্যাট সুইচ সব আছে।
হ্যাঁ, আচ্ছা
মাল্টিপ্লাগের অনেক আইটেম আছে আমাদের, উন্নত মানের।
আচ্ছা। অনেকে শুধু মালতি নিয়েও কিন্তু ব্যবসা করে, অনেকে দোকানে দোকানে রিসেল করে মালতি নিয়ে প্রচুর ব্যবসা করছে।
জি জি জি, আমাদের 6 মাসের গ্যারান্টি কোয়ালিটির এলইডি বাল্ব আছে, 1 বছরের গ্যারান্টি কোয়ালিটির এলইডি বাল্ব আছে, এসিডিসি বাল্ব আছে, নন গ্যারান্টি 6 মাসের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি, 2 বছরের guarantee quality, high speed fan আছে,
হুম। আচ্ছা। হুম হুম
চার্জার ফ্যান আছে, এসিডিসি ফ্যান আছে, কেবেল আছে, পেন্ডেন্ট হোল্ডার আছে উন্নত মানের, সুইচ সকেট আছে।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এবং আমরা এই ব্যাটারিগুলিও আমরা আলাদাভাবে যদি কেউ নিতে চাই দেই, 2000 এম্পিয়ার আছে, 2500 এম্পিয়ার আছে,
এক কথায় মূল বিক্রেতা, paikari বিক্রেতা
চার্জার লাইট আছে, ল্যাম্প লাইট আছে, আপনার যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে আছে, ইলেকট্রিক জগতের যাবতীয় প্রোডাক্ট আছে।
ইনশাল্লাহ। তো যারা নতুন আছে, অনেক উদ্যোক্তা হতে চায়, হ্যাঁ, যে আমি আসলে নিজেই নিজের একটা ব্র্যান্ড করে বা হচ্ছে নিজেই নিজের প্রোডাক্ট তৈরি করে মার্কেটে বিক্রি করব, তাদের জন্য প্রথমে একটা সুবিধা দেখাবেন, কি নিয়ে উনি ব্যবসাটা শুরু করতে পারে বা একটা বিজনেস দ্বারা করতে পারে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা। একটা বিজনেস দাঁড়া করার জন্য তাকে যেই জিনিসটা করতে হবে, মার্কেটিং হলো একটা বিজনেসের মূল থিম। আপনি বিজনেস তৈরি করা কিন্তু সহজ, তৈরি করাটা আমি শিখাই দিচ্ছি।
হুম।
সেটা কিভাবে? একটা এলইডি বাল্ব তৈরি করার জন্য একটা পাঞ্চ মেশিন দরকার হয়।
আচ্ছা।
এই মেশিনটাই তো মূলত একটা মেশিন।
হুম।
এই মেশিনটার দাম হলো আপনার মাত্র 1450 টাকা।
আচ্ছা।
চায়না অরিজিনাল 12 গাঁটের ভালো মেশিন। আর এটার জন্য প্রয়োজন হয় একটা হাতল, প্রয়োজন হয় একটা রাং, প্রয়োজন হয় গিয়ে আপনার
হুম হুম হুম। আচ্ছা।
কাটার।
একটা কাটার প্রয়োজন হয় গিয়ে একটা তাতালের, এই যে দেখেন তাতাল।
হুম। আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এই কয়েকটা জিনিসেই আপনার 2 থেকে 2,500 টাকার ভিতরে আপনার মেশিনারিজ হয়ে যায়।
এই কয়েকটা জিনিস। আচ্ছা, এলইডি লাইট তৈরি করতে যে কোনো এলইডি লাইট কি তৈরি হবে এটা দিয়ে?
এর যে কোনো এলইডি লাইট তৈরি হবে, পিন এবং পেস দুইটাই করা যাবে।
আচ্ছা, হ্যাঁ। আবার ছোট বড় অনেকে করে, যেমন ধরেন আপনার কাছে যে এই সাইজ আছে, এই সাইজ আছে, সেটার জন্য কি আবার আলাদা আলাদা মেশিন না এক মেশিনই হবে?
জি, এক মেশিনই হবে।
আচ্ছা, অনেকের এটা প্রশ্ন থাকতে পারে, সেজন্য করে দিলাম।
জি জি
হ্যাঁ, তাহলে আপনার কাছ থেকে এলইডি লাইটের মেশিন পাবে, চাইলে কাঁচামালও পাবে, একদম A to Z complete.
জি, কাঁচামালও পাবে। G,
একদম কেউ যদি এখানে বসে থেকে আপনার কাছ থেকে শিখে নিয়ে মাল নিতে চায়, সম্ভব
সম্ভব, আমি শিখাই দিচ্ছি।
দিচ্ছেন?
জি, এবং র মেটেরিয়ালস দিচ্ছি। এই যে দেখেন র মেটেরিয়ালস, এই বাল্বটা তৈরি করতে মাত্র 16 টাকার 80 পয়সার কাঁচামাল নিলে এই বাল্বটা তৈরি করা যায়।
কিন্তু বাজারে তো 16 টাকায় অনেক মাল পাওয়া যায়।
অত জি জি, এর মধ্যে 16 টাকার মালের মধ্যে কথা আছে। এই যে দেখেন, এই যে পিসিটা দেখেন, এটা হলো উন্নত মানের, এই মেটাল ক্যাপটা হবে উন্নত মানের, বডিটা হবে মোটা, অর্থাৎ এই হিক্সিনটা হবে মার্কেটের হিক্সিনের চেয়ে মোটা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। হুম।
কারণ হলো আপনার কোয়ালিটির প্রয়োজন আছে, সস্তায় মাল নিলে হবে না, সস্তার তিন অবস্থা আমি বরাবরই বলে থাকি আমার ভিউয়ারদের কাছে, এবং অনেকে এসে কান্নাকাটি করেন, ভাই শেষ হয়ে গেছি, কি এমন জায়গা থেকে মাল নিছি, অমুক স্থানে মাল নিছি।
আচ্ছা। হুম। তাহলে আমি এতটুকু বলতে পারি, আপনার কাছ থেকে যে প্রোডাক্টগুলো নিবে সেটা আত্মবিশ্বাস নিয়ে দোকানদারদের কাছে বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি, আত্মবিশ্বাস নিয়ে বিক্রি করতে পারবে, এলাকায় সম্মানের সাথে বসবাস করতে হবে, এলাকা থেকে পালাইতে হবে না।
আচ্ছা।
এমন প্রোডাক্ট নিয়ে বিক্রি করে যেন এলাকায় দোকানে না যাইতে পারে, ওই প্রোডাক্ট দিব না। দেখেন 1 বছরের গ্যারান্টি কোয়ালিটির একটা প্লেট, এটাকে তক্তা প্লেট বলা হয়।
আচ্ছা, তক্তা প্লেট।
জি
আর এটার নাম হচ্ছে পিসিবি নাকি
জি, পিসিবি বলে কেউ, এসএমডি বলে কেউ, এলইডি প্লেট বলে।
এসএমডি বলে? আচ্ছা, যে যেভাবে বলে, এই আইটেমগুলো আপনার লাগবে একটা লাইট তৈরি করার জন্য, এবং খুবই সহজলভ্য।
হ্যাঁ জি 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 জি
এটা খুব কঠিন কাজ না। এখন চাইলে আপনি ঘরে বসে, আপনার এলাকায় বসে এই লাইট তৈরি করে বিভিন্ন জায়গায় মার্কেটিং করে বিক্রি করবেন।
জি, এই যে এটা দেখেন সার্কিটটা, এটার মধ্যে আপনার বোল্ট কন্ট্রোলিং দেওয়া আছে।
আচ্ছা ভাই, এই যে পিসিবি এবং আপনি টোটাল বললেন যে 16 টাকা থেকে শুরু, 16 টাকা কয় পয়সা?
জি, 80 পয়সা।
80 পয়সা।
জি,
হ্যাঁ, তারপরে আর কি লাগবে?
এইটা হলো এক বছরের গ্যারান্টি কোয়ালিটি। এই যে দেখেন মালটা তৈরি করতে যা প্রয়োজন হয় সব কিছুই আমাদের কাছে আছে।
হুম।
এই যে বডি এটা, এবং এটা শুধু 20 ওয়াট, এবং এটার সিরিজ আছে আপনার 15 watt, 12, 15 watt, 12 watt, 9 watt, 5 watt, 7 watt, আমরা সব ধরনের মাল দিতে পারি।
আচ্ছা, হ্যাঁ, 20 ওয়াট দেখি। হুম। আচ্ছা আচ্ছা, যে যেটা নিতে চায়।
যে 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি দেখেন, একটা রিং বডির বাল্ব আছে, খুবই মার্কেটে আমরা সুনাম অর্জন করেছি এবং ব্যাপক দীর্ঘদিন যাবৎ রিং বডি বলা হয়।
হুম। আচ্ছা, এটা রিং বডি। হুম।
জি, এটার এসকেডি কাঁচামাল সমস্ত কিছু নিতে পারবেন।
আচ্ছা।
এরপরে দেখেন 6 মাসের গ্যারান্টি কোয়ালিটির কলস বডি আছে।
হুম।
এটাও আমরা দিচ্ছি খুব সুলভ মূল্যে।
আচ্ছা ভাই, আপনি তো মানে হচ্ছে পার্টস দিচ্ছেন, তৈরি করে নেওয়ার জন্য সব কিছুই দিচ্ছেন, ঠিক আছে, ট্রেনিংও দিয়ে দিচ্ছেন।
জি জি,
ট্রেনিংয়ের জন্য আবার কত টাকা চার্জ করবেন?
আমরা কোনো ফি নেই না, কোনো আধা ঘন্টা।
আচ্ছা, কতক্ষণ সময় লাগবে এটা শিখতে? তার মানে আধা ঘন্টায় আপনি কিন্তু একজন উদ্যোক্তা হয়ে যেতে পারেন এখান থেকে শিখে।
জি,
সেক্ষেত্রে কত টাকার আনুমানিক পুঁজি লাগতে পারে সব মিলিয়ে?
একটা ব্যবসা আসলে ব্যবসা করার জন্য আপনার 20 থেকে 25 হাজার টাকা পুঁজি হলে ভালো হয় নিম্নে।
আচ্ছা,
তবে যত বেশি পুঁজি নিতে পারবে তত তার ব্যবসার সুবিধা হবে, মজা হবে।
অবশ্যই নিঃসন্দেহে, হ্যাঁ।
জি, এবং আমাদের ব্র্যান্ডেও যদি কেউ বিজনেস করতে চায়, দেখেন আমাদের প্যাকেট আছে, উন্নত মানের প্যাকেট আছে, ফয়েল এবং এমবুশের প্যাকেট বাংলাদেশের কোনো কোম্পানি করে কিনা আমি জানা নাই।
আচ্ছা, হুম,
আমাদের ফয়েল এবং এমবুশ প্যাকেট করা আছে, দেখেন সুইডিশ বোর্ডের।
আচ্ছা,
এই প্যাকেট দিয়ে আমরা 6 মাস এবং 1 বছরের গ্যারান্টি সহ মাল দিই। যদি জি
এখানে একটা বিষয় আছে, আপনার প্যাকেট যদি কোয়ালিটি ফুল না হয়, প্রোডাক্ট যতই কোয়ালিটি হোক প্রোডাক্টের কিন্তু চাহিদা থাকবে না, ঠিক আছে?
জি হুম জি, এবং আমাদের যেহেতু নিজস্ব প্রিন্টিংয়ের বিজনেস আছে, যদি কেউ তাদের নিজের নামে ব্র্যান্ডিং করতে চায়, আমরা নিজস্ব ল্যাবে ডিজাইন করে তার মন মতো ডিজাইন করে আমরা তার নামে মোড়ক তৈরি করে তার নামে ব্র্যান্ডিং করে দিই।
বাবা, হুম, মানে এক কথায় বলা চলে এক জায়গায় আসলে আপনারা সকল সুবিধা পাচ্ছেন।
জি
প্যাকেট তৈরি থেকে শুরু করে এলইডি লাইট তৈরি পর্যন্ত যত মাল লাগে সব পাওয়া যাবে এখানে, তাই তো?
জি জি জি, এই এখন দেখেন একটা মানে একটা হট আইটেম, সামনে শীতের সিজন, শীতের সিজনে এই জিএলএস বাল্ব আমাদের দেশের সর্বপ্রথম বাল্ব, আদি ব্যবসা।
আচ্ছা ভাই, হ্যাঁ, তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই আদি ব্যবসাটা আমি শুরু করছি আজকে থেকে প্রায় 15 বছর আগে।
মাশাল্লাহ, তার মানে শুরু হয়েছে আপনার হাত দিয়ে।
জি, এই ব্যবসায় আমার হাতে খড়ি।
আচ্ছা আচ্ছা,
এখন এই WELSTAR ব্র্যান্ড যারা নিছেন তারা আমার ভক্ত হয়ে গেছে এই জিএলএস বাল্বের কারণে, কোয়ালিটির কারণে।
হ্যাঁ, বাবা, মানে এই কোয়ালিটির কারণে। আচ্ছা,
তো এই বাল্বগুলো এখনও আমার আছে, এখনও চলছে এবং সামনে সিজন, যারা নাকি স্টক করতে চান তারা আমার কাছ থেকে নিয়ে স্টক করতে পারেন এবং এই বাল্বগুলো নিয়ে সুনামের সাথে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ,
চেক গ্যারান্টির বাল্বও আছে, 1 মাসের গ্যারান্টি সহ বাল্বও আছে, জিএলএস বাল্ব।
আচ্ছা, আমরা কি দাম জানতে পারি?
জি, এটা হলো যেটা চেক গ্যারান্টি বাল্ব, এটা 60 40 25 ওয়াট হলে 140 টাকা ডজন,
বলেন। 140 টাকা ডর্জন পড়ে।
ডজন
আচ্ছা, ডর্জন 140 টাকা হলে আমরা ধরতে হবে 12 টাকা।
12 টাকা, 12 টাকা না, আরও কম, আরও কম, 12 টাকাই ধরি, 12 টাকা পিস।
আচ্ছা, আরও কম। আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, তারপরে?
আচ্ছা, এরপরে দেখাই আমাদের একটা ইউনিক প্রোডাক্ট আছে, মার্কেটে সাধারণত পাওয়া যায় না, যারা নাকি ফ্রিজ, টিভি এবং আনুষঙ্গিক, জি জি, রাইস কুকার এগুলো চায়, হ্যাঁ ব্ল্যাক।
হেভি কাজের জন্য নিতে চায়, দীর্ঘদিন ব্যবহার করবে, গলে যায় মাল্টিপ্লাগ, ঠিক আছে, তাদের জন্য।
এই যে দেখেন তারটা হলো তামা 100%, 5 মিটার এবং 15 ফিট লম্বা।
হ্যাঁ, আচ্ছা, 15 ফিট।
জি, এটার ভিতরে সিরামিক্সে এবং পিতলের পাত দেওয়া।
হ্যাঁ,
এই যে দেখেন পিতলের পাত, পিতল 100% পিতল, এবং এই সুইচগুলি লক করা, এই সুইচগুলি লুজ কানেকশন হবে না।
আচ্ছা, এগুলো পিতল? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো মার্কেটে সাধারণত এই মাল্টিপ্লাগগুলি 190 180 টাকায় পাওয়া যায়, কিন্তু আমি এই মাল্টিপ্লাগটা পাইকারি 290 টাকায় বিক্রি করতেছি এবং আল্লাহর রহমতে ব্যাপক সাড়া পাইছি।
হুম, মাশাআল্লাহ। তার মানে এই কোয়ালিটি ভালো হলে অবশ্যই ক্রেতা একবারের জায়গায় দুইবার নেবে।
কোথায় 180 190, আর আমি বিক্রি করতেছি 290,
হ্যাঁ, তারপরও নিচ্ছে।
তারপরেও নিচ্ছে, এবং যারা নিচ্ছে তারা আবার এসে নিচ্ছে।
আচ্ছা।
তা আমি বলবো এই জন্য যে নতুন উদ্যোক্তা, যারা নতুন দোকান দেন, যারা ব্যবসায় সফল হতে চান, এলাকায় সম্মান নিয়ে ব্যবসা করতে চান, নিজের নামে ব্র্যান্ডিং করতে চান, তারা ভালো মানের প্রোডাক্ট নেওয়ার জন্য আমি তাদেরকে রিকোয়েস্ট করব।
হুম।
এবং WELSTAR গ্যারান্টির রাজা, সবাই জানে নবাবপুরে, বাংলাদেশে, এবং কোয়ালিটি প্রোডাক্টের জন্য আপনারা ওয়েলস্টারে আসতে পারেন, আমি আপনাদের স্বাগত জানাই।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। দেখেন কতটা মায়া ভালোবাসা দিয়ে এই প্রতিষ্ঠানটাকে করছে, আর এই মায়া ভালোবাসার অংশীদার কিন্তু এই দেখেন কত মোহাব্বত করে এটা ঘুরতেছে, ঠিক আছে? এরকম কয়েকটা আছে, এখানে আসলে আপনারা উপভোগ করতে পারবেন। ওনার অফিসটা কোথায় আমি যদি একটু বাইরের কাছ থেকে জেনে নিতে চাই।
জি, আমাদের শোরুম হলো গুলিস্তান, dhaka গুলিস্তান বাস স্ট্যান্ডের সাথে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2। প্রথমে একটা ভবন, ভবন 1, পরের ভবনটা ভবন 2 এর একেবারে লাস্ট মাথায়, দোকান নাম্বার 44।
আচ্ছা।
আমার দোকানের নামও কোম্পানির নামে WELSTAR, সাইনবোর্ড দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ কারো চিনতে সমস্যা হয় আমাকে ফোন দিলে আমি সহযোগিতা করব।
হুম। আর যদি কেউ, এটা তো আপনার শোরুমে, এখন কেউ যদি আপনার অফিসে এসে, হ্যাঁ, ফ্যাক্টরিতে আসতে চায়, সেক্ষেত্রে
জি, বা গোডাউন থেকে, ফ্যাক্টরি থেকে, জি welcome. যদি বেশি পরিমাণ মাল যারা নেবেন, যারা পাইকারি মাল নেবেন, তাদেরকে আমার গোডাউনে, আমার ফ্যাক্টরিতে, আমার অফিসে আসার আমন্ত্রণ রইল। অবশ্যই দেখবেন, তখন আপনাদের একটা আস্থা আসবে, একটা বিশ্বাস আসবে যে না, এই প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করা যায়, ওনাদের একটা অবস্থান আছে, ওনারা পুরাতন প্রতিষ্ঠান।
অবশ্যই। হুম। তো নিশ্চয়ই বুঝছেন যে আসলে এখানে যে আইটেমগুলি নিয়ে উনি ব্যবসা করতেছে এটা কোয়ালিটি শীর্ষে এবং বাজারে চাহিদা সম্পূর্ণ, যেহেতু পুরানো একজন ব্যবসায়ী এবং দীর্ঘদিন যাবত এই ব্যবসা করছে, ঠিক আছে?
জি,
আর কি কি পাওয়া যাবে আপনার কাছে?
এরপরে আমি দেখব আমাদের দেশে বর্তমানে বিদ্যুৎ বিভ্রাট, লোডশেডিং হচ্ছে, এসিডিসি বাল্ব, এই এসিডিসি বাল্ব নিয়ে অনেক ধরনের, যখন এসিডিসি বাল্ব আজকে থেকে 18 বছর আগে আমাদের দেশে আসে, এর তখন থেকেই সমস্যা, বাল্ব কাঁপে, চার্জ থাকে না।
হ্যাঁ। হুম।
সেই দিকে চিন্তা করে আমি অরিজিনাল চায়না ব্যাটারি সংগ্রহ করছি।
আচ্ছা,
এই যে দেখেন 2500 এম্পিয়ার জেনুইন, আপনার এটার মধ্যে আছে 2200 এম্পিয়ার, অর্থাৎ 3 ঘন্টার উপরে ব্যাকআপ থাকে।
এটা কি জেনুইন? আচ্ছা, 3 ঘন্টার উপর ব্যাকআপ থাকবে।
কিন্তু আমি পার্টিদেরকে 2 ঘন্টার কথা বলে দিই।
আচ্ছা,
এটার দাম হলো আপনার 120 টাকা।
120 টাকা।
জি, আরেকটা ব্যাটারি আছে 2000 এম্পিয়ার, এটার থাকবে গিয়ে আপনার 1200 থেকে 1400, এটার দাম হলো মাত্র 75 টাকা।
আর এর থেকে থাকবে কত? হুম হুম 75 টাকা।
120 টাকা আর হলো 75 টাকা।
75 টাকা, যেমন গুড় তেমন মিষ্টি, ঠিক আছে?
জি, এরপরে 2 বছরের গ্যারান্টি কোয়ালিটির এসিডিসি বাল্ব, 420 টাকা paikari, খুচরা বিক্রি হয় 700 টাকা।
420 টাকায়। হুম।
1 বছরের গ্যারান্টি কোয়ালিটি এসিডিসি bulb 280 টাকা।
আচ্ছা, ডায়মন্ড।
ডায়মন্ড 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি ডাবল ব্যাটারির এসিডিসি বাল্ব paikari 370 টাকা, 70 টাকা।
হুম হুম। 370 টাকায়।
দুইটা ব্যাটারি আছে এটার ভিতরে এবং খুব ভালো মানের। এই যে দেখেন, এই সাইডটা খুলে আপনারা ইচ্ছা করলে ব্যাটারি দুর্বল হলে ব্যাটারি লাগাই নিতে পারবেন।
আচ্ছা।
জি, 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি AC DC bulb 195 টাকা।
হুম। আচ্ছা, 195।
জি, এরপরে দেখেন আপনার নন গ্যারান্টি একটা এসিডিসি বাল্ব আছে, এই যে দেখেন মার্কেটে মোবাইল ব্যাটারি দিয়ে বিক্রি হয় মাত্র 65 টাকা, খালি 65 টাকা।
হুম হুম হুম। 65 টাকায়। আচ্ছা।
এসিডিসি বাল্ব দেখেন, ল্যাম্প লাইট আছে আমাদের, কারেন্ট চলে গেলে 180 টাকা, 3 ঘন্টার উপরে ব্যাকআপ থাকে।
হুম হুম। 180।
ডোরিমন বিলাই বডি লাইট আছে 180 টাকা।
হ্যাঁ। আচ্ছা,
তো এই হলো আমাদের লাইটের কালেকশন।
যে কোনো বিষয়ে এই সম্পর্কে যে কোনো আলোচনা হয়তোবা আপনার সাথে করতে চাইলে কেউ, যে ভাই আমি আসলে এইভাবে এইভাবে দাঁড়াইতে চাই, অনেকে আছে যারা প্রবাসী বাংলাদেশে এসে কিছু করবে, তারা হয়তো বা ওখানে থেকেও আপনাকে ফোন দিতে পারে, তাহলে আবার বিরক্ত হবেন না তো যে ভাই আপনি ব্যবসা করবেন না আমাকে ফোন দিচ্ছেন?
জি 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 জি, এটা আমার ব্যবসা, আমি ফোন দিলে মনে করবো যে এটা আমার বরকত, একটা রহমত।
আচ্ছা, আগ্রহ প্রকাশ করছে। হ্যাঁ।
তো ফোন ধরবো না বা কথা বলবো না, তাইলে তো আমি ব্যবসায়ী হইলাম না।
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার এই মানে হচ্ছে আত্মবিশ্বাস দেখে, কারণ হচ্ছে একজন ব্যবসায়ীর এটাই নীতি।
জি
সকলেই যে প্রোডাক্ট ক্রয় করবে এমন কোনো কথা না, কিন্তু জানার অধিকার সবারই আছে।
জি
আমরা সবসময় এই কথাগুলো কেন বলি, কারণ আমাদের উপর ভিত্তি করে একজন ব্যক্তির ডিসিশন নেয় যে আমরা ওই ব্যবসাটা করব কি বা ওখান থেকে প্রোডাক্ট নিব।
জি, আমি এই প্রেক্ষিতে একটা কথা বলি, যদি আপনার ব্লগের কোনো ক্লায়েন্ট মাল নিয়ে কোনো অসন্তুষ্টি প্রকাশ করে বা কোনো ধরনের অভিযোগ করে, আপনি সরাসরি আমার কাছে ওই ক্লায়েন্টকে নিয়ে চলে আসবেন। আমি এক কাপ চা বিস্কুট খাওয়াই বলবো যে ভাই আমার সমস্যাটা বলেন, আমি তাৎক্ষণিকভাবে চেষ্টা করবো দেখার জন্য।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে এই চমৎকার বার্তা দেওয়ার জন্য। আশা করি সর্বোচ্চ উপকার হবে যারা আসলে খুঁজতেছে, বেকার আছে এবং কিছু একটা করবে তাদের জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি।
আল্লাহ হাফেজ।